হ্যালো এভরিওয়ান, TK Lifestyle তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করব ডিমের হালুয়া। তো ডিমের হালুয়াটা কিভাবে তৈরি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো আশা করছি ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি ডিমের হালুয়া। ডিমের হালুয়া তৈরি করার জন্য আমি প্রায় আটটা ডিম নিয়ে নিয়েছি আর হাফ লিটার দুধ। তো ডিমটা তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারবে, চাইলে এর থেকে বেশিও করতে পারো আবার কমও করতে পারো। এভাবে ডিমগুলো ভেঙে নিতে হবে। তো সব ডিমগুলো ফার্স্টে ভেঙে নিচ্ছে মা। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো ডিমগুলো সব ভেঙে নেওয়া হলো। এবার একটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো ডিমগুলো কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে ডিমের হালুয়াটা খুব ভালো হবে, একদম দানা দানা তৈরি হবে। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু দেখো ডিমগুলো ফেটিয়ে নেওয়া হচ্ছে। ওপরে যখন একটু ফেনা ফেনা হয়ে আসবে তখন দেখবে ডিমের মানে ডিমগুলো খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। ঠিক এরকম হয়ে আসবে তখন খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। তো দুধটা আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম, তো গরম না করলে কাঁচাও দেওয়া যাবে। তো একটু ঘন করে গরম করে এবার ডিমের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এবার গ্যাসটাও অন করে দেওয়া হয়েছে। দিয়ে এভাবে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর এই ডিমের হালুয়ার মধ্যে কিছু মশলাও অ্যাড করব। চলো সেই মশলাগুলো কি কি সেটাও দেখিয়ে দিই। একটা তেজপাতা নিয়েছি আর একটা দারচিনি টুকরো, দুটো ছোটো এলাচ আর দুটো লবঙ্গ নিয়েছি। তিনটে ছোটো এলাচ নিয়েছি আর দুটো লবঙ্গ। এগুলো গোটা রেখেছি কারণ এটা তুলেও ফেলে দেওয়া যাবে। তো এবার চলো সব মশলাগুলো দিয়ে দিই। তো মশলাগুলো দিয়ে আবার কিন্তু নাড়াচাড়া করতে হবে। দেখো ডিমগুলো কিন্তু দানা বাঁধতে শুরু করে দিয়েছে। তো এইভাবে নাড়াচাড়া করেই যেতে হবে, না হলে সাইডে লেগে যাবে। তো কত সুন্দরভাবে দেখো ডিমগুলো দানা বাঁধতে শুরু করে দিয়েছে। ডিমের হালুয়া খেতে তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, আমার তো খুবই ভালো লাগে ডিমের হালুয়া খেতে। তো এই দেখো কত সুন্দরভাবে সব ডিমগুলো দানা বেঁধে গেছে। আর চিনিটা কিন্তু লাস্টে দিতে হবে, যতক্ষণ না ডিমের দানাগুলো বাঁধছে ততক্ষণ কিন্তু এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো নাড়াচাড়া করার পর যখন দেখবে একদম সব ডিমগুলো দানা হয়ে গেছে, মানে এরকম গোটা গোটা হয়ে গেছে, তারপরে এর মধ্যে দিয়ে দেবে চিনি। তো দেখো ডিমগুলো খুব ভালোভাবে দানা বেঁধে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। তো চিনিটা প্রায় আমি তিনশো গ্রাম মতো চিনি দিয়েছি। তো চিনিটা দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
তো দেখো চিনিগুলো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার চিনি শিরাটা যতক্ষণ না কমে আসছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে, একটু ঝরঝরে করে হালুয়াটা করতে হবে, মানে চিনি শিরাটা যেন একদম টান টান হয়ে যায়। তো ডিমের হালুয়ার মধ্যে এবার দিয়ে দেব ঘি। তো ঘি দিলে ডিমের হালুয়াটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো দেখো এখানে মোট তিন চামচ কিন্তু ঘি দিয়ে দিচ্ছি। তো আগে এক চামচ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, তো আবার দুই চামচ মানে মোট তিন চামচ ঘি দেওয়া হয়েছে। তো ঘি দিলে কিন্তু হালুয়া খেতে ভালো লাগে, যে কোনো হালুয়া বলো ঘি দিলে কিন্তু আরও বেশি সুস্বাদু লাগে। তো দেখো ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি একদম হাই রেখেছি, তো হাই ফ্লেমে কিন্তু হালুয়াটা তৈরি করছি। তো প্রথম থেকে গ্যাসের ফ্লেমটা হাই ছিল। তো চিনি শিরাটা এখনও পাতলা রয়েছে, মানে এখনও ঘন হয়ে আসেনি। তো অনবরত কিন্তু নাড়াচাড়াটা করতেই হবে, বন্ধ করলে চলবে না। তো এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছিলাম, মানে চিনি শিরাটা দেখতে পাচ্ছ ঘন হয়ে এসেছে। আর হালুয়াটা কত লোভনীয় লাগছে দেখতে, একদম মিহিদানা লাগছে। দেখো একদম মিহিদানার মতো দানা দানাটা হয়েছে, খুব পাতলা পাতলা ছোট ছোট দানা হয়েছে। তো এখনও কিন্তু গ্যাসটা আমি অফ করিনি। আরও কিছুক্ষণ দেখো নাড়াচাড়া করার পর ঠিক এরকম হয়ে আসবে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে যতক্ষণ না এটা সার্ভ করছি ঠিক ততক্ষণ ঠান্ডা করে নেব। তো এই যে ডিমের হালুয়াটা ঠান্ডা হয়ে গেছে, একদম ঝরঝরে তৈরি হয়েছে, দেখে কিন্তু মিহিদানা লাগছে। ডিমের হালুয়া কিন্তু আমার হেভি লাগে। তো ব্যাস তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি ডিমের হালুয়া। তো ডিমের হালুয়া রুটির সঙ্গে বলো বা পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এছাড়াও শুধু মুখেও কিন্তু ডিমের হালুয়া ভালো লাগে খেতে। আর তোমাদের কেমন লাগে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো এটাও কিন্তু কমেন্ট করতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক ও শেয়ার করে দেবে। আর এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে, আশা করি সকলেই জানে, তাও আমি বলছি একবার হলেও ট্রাই করবে, বাড়ির সকলকে সার্ভ করবে, দেখবে সকলে কিন্তু খুব মজা করে খাচ্ছে। এটা খেতে কিন্তু দারুণ হয়। আর আশা করছি সকলেই পছন্দ করো ডিমের হালুয়া খেতে, তো একবার হলেও ট্রাই করো। তো চলো টাটা, দেখা হচ্ছে আর একটা রেসিপি নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো।